আজকের হবে মুগ ডাল ভাজা দিয়ে আলু বিটের ঘন্ট। আলুগুলো ছোট ছোট করে কাটা হয়েছে আর বিটটা মেশিনে কুচিয়ে নেব। বিট মেশিনে কুচোনো হয়ে গেছে। বিট আলু মুগ ডালের ঘন্ট করতে মশলা লাগবে আদা, লঙ্কা আর একটুখানি জিরে, একদম একটুখানি। আলু বিট মুগ ডালের ঘন্ট করতে প্রথমে মুগ ডালটা শুকনো কড়াইতে ভেজে নেব। মুগ ডালটা ভাজা ভাজা হয়ে গেছে, একটু লাল লাল হয়েছে, নামিয়ে নেব। কড়াই গরম হয়ে গেছে, পরিমাণ মতন তেল দিলাম। আলু বিট মুগ ডালের ঘন্টতে ফোড়ন দেবো শুকনো লঙ্কা ফোড়ন, তেজপাতা ফোড়ন আর সাদা জিরে ফোড়ন। ছোটো ছোটো করে কাটা আলুগুলো এতে ছেড়ে দেবো। আলুটা লাল করে ভাজা হয়েছে, এবার মশলাগুলো দিয়ে দেবো। দিলাম নুন আর মুগটা ভাজা মুগ ডালগুলো এতে দিয়ে দেবো। দিয়ে এবার একটু ভালো করে নাড়বো চাড়বো। কষানো হয়ে গেছে, এবার মেশিনে কুচনো বিটগুলো দিয়ে দিলাম। বিট দিয়ে আলু দিয়ে ভালো করে একটু নেড়ে চেড়ে নিলাম। এবার একটু পরিমাণ মতন জল দিয়ে ঢেকে দেবো। ঢেকে দিলাম। ঢাকনাটা খুলে দিচ্ছি। ঘন্ট প্রায় হয়ে এসেছে। এবার একটু চিনি দেবো। যে ঘি গরম মশলা খান সে গরম মশলা ঘিও দিতে পারেন বা এলাচ থেতো করে দিতে পারেন। এর মধ্যে একটু গোটা পোস্ত দিয়ে ছড়িয়ে নেড়ে ছেড়ে নামিয়ে নেব। বিট আলু মুগ ডালের ঘন্ট রেডি।